খুবই স্পর্শকাতর একটি বিষয়, খুবই গুরুত্বের সঙ্গে কিছু কথা বলতে চাই। সেনাবাহিনীকে বিতর্কিত করতে কিংবা সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে নানান ধরনের চক্রান্ত চলছে, সে কথা আমরা সবাই জানি। এবং নতুন করে আওয়ামী লীগের শাসন আমলে যেসব সেনা সদস্য চাকরিচ্যুত হয়েছেন অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তাদের একটি প্ল্যাটফর্ম গড়ে উঠেছে এবং সেই প্ল্যাটফর্মের মাধ্যমে যে আন্দোলন, তার মধ্য দিয়ে আমরা ভয়ঙ্কর কিছু ইঙ্গিত পাচ্ছি। প্রথমেই বলতে চাই, অবশ্যই অবশ্যই যদি কোনো সেনা সদস্য অন্যায়ভাবে চাকরিচ্যুতির শিকার হন কিংবা বাধ্যতামূলক অবসরে কাউকে পাঠানো হয়, তাদের সবারই যে কারোরই প্রতিকার পাওয়ার উপায় আছে এবং তারা অধিকার রাখেন। কিন্তু যে আন্দোলনটি চলছে সেই আন্দোলনের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে কিনা এবং এই এবং এই আন্দোলনকে সামনে রেখে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে ফেলার একটি নতুন চক্রান্ত কিনা, সেটি আমাদের একটু বোঝা দরকার। আমি কিছু তথ্য প্রমাণ দিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমে কথা হচ্ছে যে এই সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন। প্রথম কথা হচ্ছে এই সেনা সদস্যরা, সাবেক সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন? বিশেষ কোনো রাজনৈতিক দলের ইন্ধনে এই আন্দোলনটি হচ্ছে কিনা সেটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারা যে চার দফা দাবিতে আন্দোলন করছে, সেই চার দফা দাবি হয়তো আপনারা অনেকেই জানেন, তারপরে একটু বলি আপনাদের সামনে। এক নম্বর, চাকরিচ্যুতির সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল। যদি কোনো সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয়, তাহলে তাকে সরকারি সব সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থায় শত শত সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থা এবং সংবিধানের আর্টিকেল ফর্টি ফাইভ সংস্কার করতে হবে। এবং শনিবার গ্রেপ্তার হওয়া এই আন্দোলনের মুখ্য সমন্বয়ক সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলামকে মুক্তি দিতে হবে। এই হচ্ছে চার দফা। এখন এই চার দফা দাবিতে তারা রোববার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন। সেনা সদর থেকে খুব কুইক রেসপন্স করা হলো।
ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে গেল তাদের সঙ্গে কথা বলতে, এবং প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হলো যে আপনাদের আবেদন সেনা সদরে জমা দেন, যেই বক্তব্যগুলো আপনাদের আছে। এবং সোমবার তাদের প্রতিনিধি দলকে সেনা সদরে আমন্ত্রণ জানানো হয়েছিল কথা বলার জন্য, আর সব ধরনের দাবি পূরণ করার একটা মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল। কিন্তু আন্দোলনরত সাবেক সেনা সদস্যরা প্রতিনিধি দলের এই মৌখিক আশ্বাসে তারা আশ্বস্ত হতে পারেননি, বরং তারা কি করলেন, তারা প্রতিনিধি দল যখন চলে আসছিল সেনাবাহিনীর কর্মকর্তাদের যে গাড়ি, সেটির পথ রোধ করলো। তাদের গাড়ির সামনে শুয়ে পড়লেন আন্দোলনরত সাবেক সেনা সদস্যরা এবং তারা জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে লং মার্চ করার প্রস্তুতি নিলেন। সবকিছু কি একটু অস্বাভাবিক মনে হয় না? বাংলাদেশের ইতিহাসে এর আগে এমনটা কখনো দেখা গেছে? নিশ্চয়ই না। আমরা তো জানি যে সেনাবাহিনীকে বিতর্কিত করতে দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে একটি বিশেষ গোষ্ঠী অনবরত নানান ধরনের বক্তব্য দিয়ে আসছেন, সেনাপ্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করছেন, হুঙ্কার ছাড়ছেন, ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার কথা বলছেন। এবং যারা সেনাপ্রধান, সেনাবাহিনী, ক্যান্টনমেন্ট এই শব্দগুলো বানানো ঠিক মতো করতে পারেন না, ভুইফোর অনেক সংগঠনের কথিত নেতারা তারা হুঙ্কার ছাড়ছেন ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার জন্য। আমরা তো কিছুটা বুঝি, সেটুকু সক্ষমতা তো আমাদের আছে যে এই গোষ্ঠীটি কি চায়। সেনা সদস্যদের চাকরির ক্ষেত্রে বা তাদের যে সার্ভিস রুল অত্যন্ত কঠিন, কঠোর আমরা জানি। ধরুন কোনো কমান্ডিং অফিসারের অধীনে থাকা কোনো সেনা সদস্যের চাকরি যদি সেই কমান্ডিং অফিসার বা সিও তিনি সিদ্ধান্ত নেন যে তাকে চাকরিতে রাখবেন না, ওই পর্যন্ত কিন্তু শেষ নয়। ব্রিগেড কমান্ডের যিনি দায়িত্বে থাকেন তাকে এই বিষয়টি হ্যান্ডেল করতে হয়, পুঙ্খানুপুঙ্খ সবকিছু বিবেচনা করে তারপর বরখাস্তের জন্য সেনাপ্রধান বরাবর আবেদন করতে হয়। এবং যদি কারো চাকরি যায় তার আবার সেনাপ্রধানের কাছে আবেদন করার রাইটস আছে এবং ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করতে হয়।
আমি যতদূর জানি, অন্তত সদস্যদের ক্ষেত্রে কারো চাকরি এ পর্যন্ত অন্যায়ভাবে যায়নি। আমরা তো সবাই জানি যে সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী, সবাই জানি। হ্যাঁ, অবশ্যই উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা বা কর্মকর্তাদের কেউ কেউ গুরুতর অপরাধের সঙ্গে তারা জড়িত হয়েছেন, এ ধরনের অভিযোগ আছে এবং এর সত্যতাও কোনো কোনো ক্ষেত্রে আছে। কিন্তু সেনা সদস্যরা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত হওয়ার, মানে রাজনৈতিকভাবে জড়িত হওয়ার সুযোগ খুব কম থাকে। তাদের মধ্যে রাজনৈতিক আলাপই নিষিদ্ধ। এই যে সমন্বয়ক যাকে শনিবার আটক করা হলো, নাইমুল ইসলাম, বরখাস্তকৃত সৈনিক, তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ ছিল এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের, একাধিক বিয়ে করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার এগুলো সত্যতা পাওয়ার পর তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এবং যেটি বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি, তা হচ্ছে এই নাইমুল ইসলাম, তাকে যখন আটক করা হয় শনিবার, সেনাবাহিনীর একটি টহল টিম তাকে যে কোনোভাবে দেখা করার জন্য ডাকে, কচুক্ষেত এলাকায় সম্ভবত। এই নাইমুল ইসলাম অস্ত্র তাক করে সেনা সদস্যদের উপরে। কোত্থেকে এই সাহসগুলো আসছে? কারা দিচ্ছেন? কারা ইন্ধন দিচ্ছেন?
বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে বাইরে পাঁচই আগস্টের পর থেকে, কিংবা বলা ভালো আসলে পাঁচই আগস্টের আগে থেকেই যে অস্থিরতা বা দোলাচল সৃষ্টি হয়েছে, সম্ভবত সেই অস্থিরতা কিংবা দোলাচল যাই বলি না কেন, তাকে আর সেনানিবাসের ভেতরে আটকে রাখতে পারছে না সেনা কর্তৃপক্ষ, কিংবা সেনানিবাসের ভেতর থেকে একটা কঠিন বার্তা অস্থিরতা সৃষ্টিকারী পক্ষটিকে পৌঁছে দেওয়া জরুরি বলে এখন মনে করছে সেনা কর্তৃপক্ষ। এর প্রমাণ হিসেবে গতকাল দু দুটো বার্তা সেনাবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর গণমাধ্যমকে দিয়েছে, সেগুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। প্রথম বার্তায়, শনিবারে দেওয়া আইএসপিআর এর প্রথম বার্তায় আমরা দেখলাম ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্টের প্রবেশ পথ সহ একে ঘিরে বিভিন্ন এলাকা, মানে জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, শাহীন কলেজ সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা সহ সকল এলাকায় সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করে আইএসপিআর একটা বার্তা পাঠালো। মানে সেটাই যথেষ্ট আলোড়ন সৃষ্টি করছিল, কারণ আপনারা তো প্রত্যেকেই জানেন, যারা রাজনীতির খবরাখবর রাখেন, দেশের ভেতরের কোনো খবরাখবর রাখেন, অনলাইনে অফলাইনে চায়ের আড্ডায় গত কিছুদিন ধরে আসলে সেনানিবাসের ভেতরে কি হচ্ছে, সেনানিবাসের সঙ্গে বঙ্গভবনের কি হচ্ছে, যমুনার সঙ্গে সেনানিবাসের সম্পর্কটা কি দাঁড়াচ্ছে, সেনা সদর আসলে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে, এগুলোই মূল আলোচ্য বিষয় ছিল। এর মধ্যে হঠাৎ করেই আইএসপিআর যখন সেনানিবাসের সামনের জায়গা থেকে শুরু করে এর সংলগ্ন রাজধানীর বিভিন্ন এলাকায় সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা নিষিদ্ধ করলো, তখন সেই আলোচনায় একটু ঘি পড়লো বটে, মানে সেই আগুনটা আর একটু উস্কে উঠলো বটে। কারণ বরাবর আমরা দেখেছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ ধরনের বার্তা দিয়ে থাকে যে এই জায়গায় সভা সমাবেশ করা যাবে না। আর আগস্টের পর থেকে এটাও আমরা দেখছি যে জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে বিপর্যস্ত হয়ে পড়া পুলিশ, যারা এখনো ঘুরে দাঁড়াতে পারেনি, তাদের কোনো নিষেধাজ্ঞাকে কোনো রকম পাত্তা দিয়ে আসলে আন্দোলনগুলো ঘটছে না। কাজেই ডিএমপি নানা জায়গায় নিষেধাজ্ঞা দিচ্ছে বটে, তবে সেই নিষেধাজ্ঞা পার হয়ে আন্দোলনগুলো ঘটছে। এমন অবস্থায় আইএসপিআর কেন এই বার্তা দিতে গেল তা নিয়ে যখন জল্পনা তুঙ্গে, সে সময়ে কয়েক ঘন্টার মধ্যেই আইএসপিআর থেকে বার্তা এলো যে একজন বরখাস্তকৃত সেনা সদস্যকে সেনাবাহিনীর টহল দল খিলক্ষেত থেকে গিয়ে দুজন সহযোগী সহ গ্রেফতার করেছে। আমরা এখন পর্যন্ত কয়েকটি বিষয় জানি না, কি কি জানি তা নিয়ে আলাপ করব। কয়েকটি বিষয় জানি না, যেমন ওই দুজন সহযোগী কি তারাও কি সাবেক বা বরখাস্তকৃত সেনা সদস্য, নাকি তারা অসামরিক বেসামরিক নাগরিক, কারা সেই দুই সহযোগী? এবং আমরা যেটা আরেকটি খবর জানি না, যেটা জানবার চেষ্টা করেছে বিবিসি বাংলা সহ কিছু সংবাদ মাধ্যম, যে সেই সেনা সদস্য, বরখাস্তকৃত সেনা সদস্য নাইমুল ইসলাম এবং তার দুই সহযোগীকে সেনাবাহিনীর টহল দল গ্রেফতার করবার পর কোথায় নিয়ে গেছে, তাদেরকে কোনো থানায়, সংলগ্ন কোনো থানায় যে নিয়ে যাওয়া হয়নি। বিবিসি বাংলা তাদের খবরে সেটা স্পষ্টতই লিখেছে। তারা ক্যান্টনমেন্ট ও খিলক্ষেত থানায় যোগাযোগ করেছিল, দু থানা থেকেই বলা হয়েছে কোনো বরখাস্তকৃত সেনা সদস্য কিংবা নাইমুল ইসলামের আটকের বিষয়ে তাদের জানা নেই। এই বরখাস্তকৃত সেনা সদস্য নাইমুল ইসলাম আগস্টের পর থেকে সহযোদ্ধা নামের এক প্ল্যাটফর্ম তৈরি করে আওয়ামী লীগ আমলে বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর বিভিন্ন সদস্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন করছিলেন। এই নাইমুল ইসলামের চাকরি গেছে যৌতুক চাওয়ার দাবিতে, স্ত্রী নির্যাতনের অভিযোগে, কিন্তু আগস্টের পর থেকে তিনি বিরাট বিপ্লবী হয়ে ওঠেন এবং তার যে সহযোদ্ধা প্ল্যাটফর্ম তৈরি করেন সেখানে তারা দাবি করতে থাকেন যে যেই শৃঙ্খলা ভঙ্গের দায়ী যার চাকরি যে থাকুক না কেন এদের সবাইকে চাকরি ফেরত দিতে হবে, কারণ আওয়ামী লীগ আমলে চাকরি গেছে মানে ষড়যন্ত্র করে চাকরি গেছে। এবং এই নাইমুল ইসলামের ফেসবুকে ঢুকে এখন দেখছিলাম তার একটা পাবলিক প্রোফাইল, তিনি বিরাট রকমের একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে ওঠার চেষ্টা করছেন গত কমাস ধরে। সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ক্যান্টনমেন্টে বিভিন্ন জায়গায় গিয়ে তার এই সহযোদ্ধা প্ল্যাটফর্ম, অর্থাৎ বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর সদস্যদের সংগঠিত করার প্ল্যাটফর্মকে প্রকাশ্যে সংগঠিত করছেন এবং বলছেন জীবন দেবেন তবু চাকরি উদ্ধার করেই ছাড়বেন। অন্যদিকে নাগরিক কমিটি, মানে জাতীয় নাগরিক পার্টির আগে যে নাগরিক কমিটি গঠন করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট ছাত্ররা, সেই সভায় গিয়ে তিনি ঘোষণা দিয়ে বলেন যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও একজন সমন্বয়ক হিসেবে কাজ করেছেন এবং তিনি আগস্টের আন্দোলনে অত্যন্ত সক্রিয় ভূমিকা রেখেছেন। এই জুলাই আগস্ট আন্দোলনে আসলে আমরা দেখি সাবেক অনেক সেনা কর্মকর্তাই, ইনি তো একজন বরখাস্তকৃত সেনা সদস্য, কিন্তু আমরা দেখি অনেক প্রবীণ সেনা কর্মকর্তারাই অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেন। মিরপুর ডিওএইচএস থেকে আন্দোলনের শুরু হয়, যেখানে এসে সাবেক সেনা কর্মকর্তারা যোগ দেন। এরপর আমরা দেখি ফেসবুক, ফেসবুকের বাইরে নানাভাবে সাবেক সেনা কর্মকর্তারা সংগঠিত হন এবং তারা সরাসরিভাবে আগস্ট আন্দোলনে সরকারের ভূমিকার তীব্র নিন্দায়, মানে তৎকালীন আওয়ামী লীগ সরকারের ভূমিকার তীব্র নিন্দায় যুক্ত হন। এবং এই যে সাবেক সেনা কর্মকর্তাদের সংগঠিত হওয়ার ব্যাপারটি, সেটি আসলে পাঁচই আগস্টে এসে থেমে যায় না। মানে পাঁচই আগস্টে সেনা পাঁচই আগস্টে Sheikh Hasina র পতনের একটা বড় কারণ তো এই যে দায়িত্বরত তরুণ সেনা কর্মকর্তারা তেসরা আগস্ট সেনাপ্রধানকে কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে তারা সরকারের নির্দেশনা মেনে আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবেন না। কাজেই সেই দিন থেকেই কিন্তু জানা হয়ে যায় যে Sheikh Hasina সরকারের পতন আসলে আর কয়েকদিনের ব্যাপার মাত্র। এরপর পাঁচই আগস্টে পতন ঘটে Sheikh Hasina সরকারের, কিন্তু আমরা দেখি সাবেক সেনা কর্মকর্তারা রাওয়া ক্লাবকে ঘিরে, রিটায়ার্ড আর্মড ফোর্সেস অ্যাসোসিয়েশন রাওয়া ক্লাবকে ঘিরে এবং ফেসবুকে এবং নানা প্রখ্যাত ইউটিউবারদের মাধ্যমে আসলে তাদের যুদ্ধংদেহী মনোভাব প্রকাশ করতে থাকেন। মানে বাংলাদেশের অনেক প্রবীণ সেনা কর্মকর্তা যারা কখনো কোনো যুদ্ধে যেতে হয়নি, বাংলাদেশকে যেহেতু তার স্বাধীনতা যুদ্ধের পর থেকে কখনো কোনো যুদ্ধে জড়িত হয়নি, আমাদের পররাষ্ট্রনীতি যেহেতু সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয় এবং যুদ্ধে না যেয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা, সেই সেনাবাহিনীর অনেক সাবেক সেনা কর্মকর্তাকে দেখা যায় সত্তর আশি বছরের কর্মকর্তারা তারা প্রতিবেশী দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার ঘোষণা দেন, কয়দিনের মধ্যে কোন শহর দখল করে ফেলতে হবে এসব ঘোষণা দেন। এবং একদম সম্প্রতিও আমরা দেখি ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও তাদের কেউ কেউ কিভাবে বাংলাদেশের এক্ষুনি গিয়ে সেভেন সিস্টার্স দখল করা উচিত এই বিষয়ে মন্তব্য করতে থাকেন। মানে